দিল্লিতে যোগ দিয়ে প্রথম ম্যাচে হার মুস্তাফিজুর রহমানের, তবে তাতে আইপিএল এর শেষ চারে যাওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়নি দিল্লির জন্য। তিনটি দল চূড়ান্ত হলেও এখনো আরেক দলের শেষ চারে যাওয়া ঝুলে আছে, আর সেখানে এখনো সম্ভাবনা আছে ফিজের দিল্লির। কিভাবে শেষ চারে যেতে পারবে দিল্লি ক্যাপিটালস, সব সমীকরণ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
আইপিএলে নিজের এবারের মৌসুমের শুরুটা ভালো হয়নি মুস্তাফিজুর রহমানের। নিজের দলকে শুরুর ম্যাচে হারতে দেখেছেন দ্য ফিজ। সুদর্শন গিলের ব্যাটিং ঝড়ে দিল্লি গেছে থেমে, আর সেখানেই নিজের প্রথম ম্যাচ হার দিয়ে শুরু মুস্তাফিজের। ফিজদের হারিয়ে শেষ চারের টিকিট কেটে ফেলেছে গুজরাট। একই সাথে তারা নিশ্চিত করেছে বেঙ্গালুরু ও পাঞ্জাবের শেষ চার মিশন। কিন্তু তাতে এখনো আসর থেকে ছিটকে যায়নি দিল্লি। এখনো সেমির সম্ভাবনা উকি দিচ্ছে তাদের। সেমিতে যেতে হলে সবচেয়ে যে সহজ সমীকরণ থাকবে দিল্লির, তা হলো পরের দুই ম্যাচে জয়। পরের দুই ম্যাচে জয় পেলে শেষ চার নিশ্চিত হবে দিল্লির জন্য। তাতে আর কোনো দিক চেয়ে থাকতে হবে না তাদেরকে। পরের দুই ম্যাচে মুম্বাই ও পাঞ্জাবের মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালস। এই দুই ম্যাচে জয় তাদেরকে সরাসরি নিয়ে যাবে প্লে অফ বা এলিমিনেটরে। পরের এক ম্যাচে জয় পেয়েও পরের রাউন্ডে যেতে পারে দিল্লি। সেক্ষেত্রে পরের ম্যাচে জয় পেতে হবে মুম্বাইয়ের সাথে। যদি মুম্বাইকে হারাতে পারে দিল্লি, তবে দিল্লির পয়েন্ট হবে তেরো ম্যাচে পনেরো, আর সমান ম্যাচে চোদ্দ পয়েন্ট হবে মুম্বাই এর। শেষ ম্যাচে যদি মুম্বাই ও দিল্লি দুই দলই হেরে যায়, তবে শেষ চার নিশ্চিত হবে এই ফ্রাঞ্চাইজিটির। শেষ ম্যাচে মুম্বাই ও খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। তবে মুম্বাইয়ের বিপক্ষে হারলে আর কোনো সুযোগ নেই দিল্লির সামনে। তেরো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে সেখানে শেষ চার নিশ্চিত করবে মুম্বাই, আর দিল্লির কাছে হেরে শেষ ম্যাচ জিতলে ষোলো পয়েন্ট পাবে মুম্বাইয়ের। সেক্ষেত্রে শেষ দুই ম্যাচ জিতে শেষ চার নিশ্চিত করতে হবে ফিজের দলকে। সব মিলিয়ে এখনো সমীকরণে দেখা যাচ্ছে পরের রাউন্ডে যাওয়া বেশ সম্ভব দিল্লির জন্য। তবে পরের ম্যাচে রাখতে হবে ফোকাস, কেননা সেমিতে যেতে হলে এই ম্যাচে জিততে হবে ফিজের দলকে। কোনোভাবে হেরে গেলে বেঙ্গালুর গুজরাটের সঙ্গী হওয়া যাবে না। অপরদিকে এরপর শেষ ম্যাচে থাকবে মুম্বাইয়ের নানা সমীকরণ, তাই মুম্বাই এর সাথে জয় নিয়ে পরের রাউন্ডে নিজেদের নাম লেখাতে চাইবে ফিজের দিল্লি।